أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم آن فبأي آلاء ربكما تكذبان. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الشريف اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আজকে জামাদিউস সানি মাসের চতুর্থ জুমা। আজকে খুতবার ভিতরে কোরআনের যে তিনটি আয়াত তেলাওয়াত করা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, হাযিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এর অর্থ হচ্ছে, ইহা হইল সেই জাহান্নাম পাপীরা যাহাকে মিথ্যারোপ করিত। ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন, তাহারা চক্কর কাটিতে থাকিবে উহার এবং ভীষণ তপ্ত গরম পানির মধ্যে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, সুতরাং হে মানব দানব, তোমরা আল্লাহর কোন কোন অনুদানকে অস্বীকার করবে।
তো সর্বপ্রথম আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লক্ষ্য করে দরুদ ও সালাম জানাই। অন্তরের অন্তঃস্থল থেকে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ পাক যিনি এত দয়ালু, এত মেহেরবান, মহাজ্ঞানী, যিনি পাপীদের জন্য ক্ষমার বিধান রাখিয়াছেন, অথচ তাহারা পাপ কর্মে রত এবং তিনি গোপন রাখেন তাহাদের অপকর্ম সমূহ ক্ষমার মুকুটে। আল্লাহ পাক আল্লাহর বান্দাদের সমস্ত পাপগুলো সব কিছু জানেন, সব কিছু দেখেন। দেখা সত্ত্বেও, জানা সত্ত্বেও আল্লাহ পাক সেগুলো গোপন রাখেন। ক্ষমার মুকুটে, ক্ষমার আলোকে আল্লাহ পাক বান্দার গুনাহ, অপকর্মগুলো লুকিয়ে রাখেন, গোপন করে রাখেন। আল্লাহর বান্দারা যখন গুনার জন্য তওবা করবে, যখন বুঝতে পারবে যে আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, তখন আল্লাহর কাছে যখন তওবা করবে, ফিরে আসবে, শর্মিন্দা হবে, তখন আল্লাহ পাক তানার সেই বান্দাকে ক্ষমা করে দেন। তিনি অতি পবিত্র সুমহান সম্রাট, অনুগ্রহকারী। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ নেতা এবং সর্দার করে আমাদের নবী রসুল তাহার বান্দা, সারা জাহানের আলো, বিশ্ব বিশ্ব ভূমণ্ডলের নেতা করে আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন সাহাবাদেরকে যে কথাগুলো বলতেন তারা অক্ষরে অক্ষরে পালন করতেন। সাহাবারা এমন এমন সাহাবা ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মুখ মোবারকের দিকে তাকিয়ে থাকতেন। যখন সাহাবাদেরকে জিজ্ঞাসা করতেন, ও আমার সাহাবারা, এভাবে তোমরা কেন তাকিয়ে আছো? বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুখমণ্ডলের দিকে তাকিয়ে, মুখ মোবারকের দিকে তাকিয়ে আমাদের খিদেগুলো নিবারণ হয়ে যায়। সকলে বলুন সুবহানাল্লাহ। তো একবার তাকাইয়া দেখুন সেই দিকে এবং বর্তমান যুগের দিকে, বর্তমান যুগের দিকে আমরা যদি একটু তাকিয়ে দেখি, আমরা আক্ষেপ ও অভিযোগ করি দুর্ভিক্ষ, অভাব অনটন ও রুজি রোজগারের স্বল্পতা এবং হীনতা ও দরিদ্রতার। কিন্তু সাহাবা কেরামগণ তানারা ছিলেন, কোনো সময় এক মুঠো তাদের খাওয়া হতো, আবার কোনো সময় দুদিন তিন দিন পর্যন্ত অনাহারে থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে পেটে পাথর বেঁধে পেটে পাথর বেঁধে খনন করেছেন, খাল খনন করেছেন, মসজিদে নববী তৈরি করেছেন, আরো অনেক মসজিদ তৈরি করেছেন, দিনের কাজ করে গেছেন। কোনো সময় এক সময় খেতে পেয়েছেন, আবার দু চার দিন খেতে পাইনি।
এইরকম অবস্থায় একজন মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে মানে বলতে এসেছেন যে হুজুর, আমার বাড়িতে আজকে তিন দিন পর্যন্ত কোনো খাওয়া হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা তো জহরা আসার পরেই মা ফাতেমা দেখতে পাচ্ছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে পাথর বেঁধে রেখে দিয়েছেন এবং কোনো কোনো সময় পেটে পাথর দিয়ে উবুর হয়ে শুয়ে আছেন খিদে নিবারণ করার জন্য। সেরকম দুঃখ, কষ্ট, স্বল্পতা, হীনতা বর্তমান সময়ে নেই। এখন কোনো বাড়িতে এমন কোনো বাড়ি নেই যে তার বাড়িতে খাওয়া হয় না, এমন কোনো বাড়িতে নেই তার বাড়িতে কোনো খাবার সামগ্রিক জিনিসপত্র নেই, এমন কোনো বাড়ি নেই যে সে পোশাকবিহীন অবস্থায় ছেঁড়া কাপড় পরিধান করে বসে আছে, এমন কোনো বাড়ি নেই। প্রত্যেক বাড়িতে যদি আমরা খোঁজ করে দেখি, যদি সে গরিব হয়, সেই গরিব মানুষেরও তোলা পোশাক আছে। এমন গরিব হয় তার বাড়িতে সে যদি মাছ গোশ নাও খেতে পারে, অন্তত ডাল ভাত শাক সবজি দিয়ে তার দিনটা পার হয়ে যাচ্ছে। কিন্তু সাহাবাদের সময়ে এরকম অবস্থা ছিল না। তবু আমরা তবু আমরা অভিযোগ জানাই, আমি গরিব, আমি অসহায়, আমি দুর্বল। তো দুর্বল, গরিব, অসহায় বলে নামাজ তো তার উপরে ছাড় দেবে না। দুর্বল, অসহায়, গরিব বলে সেই ব্যক্তির যখন মরণের সময় আসবে, আজরাইল আলাইহিস সালাম তাকে গরিব দেখে তো ছেড়ে দেবে না। এবং মুনকার নাকির যে ফারিস্তা আমাদের প্রতিনিয়ত প্রত্যেক দিনের হিসাব সব এবং বদ কাজগুলো লিপিবদ্ধ করছে, তারা তো গরিব অসহায় দেখে সেই লিপিবদ্ধ করা সব গোনা লেখা তো তারা বন্ধ করবে না। অনার্গল তাদের কাজ তারা করে যাবে। আমি বান্দা, আমরা বান্দি, আমরা বান্দা বান্দি, আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে যখন যে সময়টা পেয়ে যাব, নামাজের সময় নামাজ, রোজার সময় রোজা, সবরের সময় সবর, ধৈর্যের সময় ধৈর্য, যখন খাওয়া দাওয়া পানাহার, যখন যে সময়টা আল্লাহ পাক সুযোগ দেবেন সেই সময়গুলো সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। তারপরে কিন্তু আমরা একবারও ফিরাইয়া দেখি নাই ওই সমস্ত গুনাহ ও নাফরমানির দিকে যে সমস্ত পাপাচার ও অপকর্ম আমাদের কর্তৃক প্রকাশ পাইয়াছে। আমরা পরস্পর দাঙ্গা করি, সম্পর্ক ছেদ করি, হিংসা বিদ্বেষ রাখি এবং একে অন্যের উপর জুলুম ও শত্রুতা পোষণ করি। আমাদের মধ্যে ছড়াইয়া রহিয়াছে রিয়া, লোক দেখানো লৌকিকতা, ব্যভিচার ও মদপান।
আল্লাহর সহিত তাহার সৃষ্টির ব্যাপারে আচরণ করিয়াছি অন্যায়, অবিচার, জুলুম, ফাসাদের। এমত অবস্থায় কিভাবে আশা করিব তাহার অনুগ্রহের? প্রবাদে বলে, আমরা যেমন কর্ম করিব তেমন ফল পাইব। যদি বনি আদনানের সর্দার তথা নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা রক্ষা না হইত, তবে কবেই না আমাদের উপর আল্লাহর গজব আসিয়া পড়িত এবং ধ্বংস করিয়া দিতেন আমাদের সমেত বাড়ি ঘরকে এবং আমাদিগকে জ্বালাইয়া দিতেন আগুন দ্বারা। যদি পীর মাশায়েখ ও নিষ্পাপ দুধপোষ শিশুরা না থাকিত, তবে নিশ্চয় আমাদের উপর অবতীর্ণ হইত অপ্রতিরোধ আযাব। অতএব হে অচেতন ও ভ্রান্তিতে নিমগ্ন ব্যক্তি, ওঠো, আল্লাহর নিকট তওবা করো এবং রহমান রহিম খোদাকে ভয় করো। আর আল্লাহ পাক তোমার প্রতি সীমাহীন ধৈর্যশীল হবার দরুন ধৃষ্টতা পোষণ করিও না। সতর্ক হও হে মানব, তোমার অমঙ্গল হোক, তুমি কি মৃত্যু হইতে মুক্তি পাইয়া গিয়াছ কিংবা নিরাপত্তা পাইয়াছ, নাকি মিথ্যা প্রতিপন্ন করিয়াছ? নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর বাণীকে যে ভূপৃষ্ঠের সমস্ত মানুষ ধ্বংসপ্রাপ্য, আজ কোথায় সৈন্যদের নামজাদা সেনাপতি ও বিশাল বাহিনী অধিনায়ক, কোথায় ফেরাউন ও তাহার উজির হামান? যুগের আবর্তন বিবর্তন তাহাদিগকে নিশ্চিহ্ন করিয়া দিয়াছে। সুতরাং তাহারা এমন হইয়া গিয়াছে যে এখন তাহাদের প্রাসাদের ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই নজরে পড়ে না। ইহা প্রত্যেক সচেতন উপদেশ গ্রহণকারীর জন্য বিরাট শিক্ষণীয় বিষয়। অবশেষে তাহাদের ধন সম্পদ বণ্টিত হইয়া গিয়াছে, এতিম হইয়া গিয়াছে তাহাদের সন্তান সন্ততিগণ, তাহাদের স্ত্রীগণ অন্যত্রে বিবাহ করিয়া নিয়াছে, অন্যরা হইয়াছে তাহাদের গৃহের অধিবাসী, আর তাহাদিগকে রাখা হইয়াছে কয়েক স্তর মাটির নিচে তাহার আকাঙ্ক্ষা প্রকাশ করে পুনরায় দুনিয়াতে আসিবার জন্য, যেন কিছু কল্যাণের কাজ করিতে পারে। আর প্রতীক্ষায় থাকে দোয়া ও দান সাদগার স্ব স্ব কবরে আপন ভাই বন্ধুদের পক্ষ হইতে। যে সকল আল্লাহর বান্দারা দুনিয়ার বুকে নামদার ছিল, জুলুম অত্যাচার করত, ফিতনা ফাসাদ করত, জুলুম করত, লোক দেখানো লৌকিকতা, বিভিন্ন রকমের সমাজে কাজ করে বেড়াতো, লোক দেখানো, যেটা করলে মানুষের কাছে বাহ বাহ পাওয়া যায়, এই রকম লোক দেখানো কাজ করে গেলে যাবার পরে তার তো কোনো উপকার নেই। আমি যদি লোক দেখানো একটা বিশাল বড় একটা মাদ্রাসা তৈরি করি, লোক দেখানো একটা বিশাল বড় একটা ভালো একটা গেট তৈরি করি, লোকে আমাকে বাহবা বলবে, কিন্তু মরে গেলে ওই লোক দেখানোর উদ্দেশ্য যে কাজটা করেছি সেই কাজটা করার বদৌলতে আল্লাহ পাক দুনিয়ার বুকে সম্মান দেবেন, কিন্তু কবরের জিন্দেগিতে কোনো সম্মান নেই, কোনো সওয়াব নেই। সেখানে কবরে শুয়ে যখন শুইয়ে দেওয়া হবে তখন মৃত ব্যক্তি কবরে শুয়ে পড়ে পড়ে বলতে থাকবে, আল্লাহ দুনিয়ার বুকে আমাকে আর একটা বার পাঠিয়ে দিন, আর একটা বার পাঠিয়ে দিন, দুনিয়ার বুকে আমার যত ধন সম্পদ আমার আছে সেগুলো আমি সব কিছু আল্লাহ আপনার রাহে দান করে দেব। দুনিয়ার বুকে আপনি আমাকে একটা বার সুযোগ দিন, সারাটা দিন রোজা রাখবো, নামাজ আদায় করব, রাত জেগে জেগে আপনার ইবাদত বান্দিগি করব। কিন্তু সেই সময় আর কোনো কথাই শোনা হবে না। তখন তাকে বলা হবে, দুনিয়ার জিন্দেগিতে যতদিন ছিলে ততদিন তোমার সুযোগ ছিল, সময় ছিল। দুনিয়ার জিন্দেগিতে যখন আখেরাতের জিন্দেগিতে চলে এসছো তখন আর তোমার সেই সময়টা আর দেওয়া হবে না। খোদার কসম, যদি তাহাদের সাধ্য থাকিত প্রদত্তরের, তাহা হইলে অবশ্যই তোমাদেরকে এমন কথা জানাইতো যাহার বর্ণনা দেওয়া হইত জিন ইনসান অপরাগ। যদি এমন কোনো সাধ্য থাকিত, মৃত ব্যক্তিরা উঠে জীবিত ব্যক্তিদেরকে বলতো যে হে ভাই, দুনিয়ার বুকে এরকম কাজ করিস নে, আমরা কবরে এসে খুব কষ্টের মধ্যে আছি, খুব শাস্তি ভোগ করছি কিংবা জান্নাতে নিয়ামত ভোগ করছি। এরকম যদি কোনো সিস্টেম থাকতো যে কবরস্থানে ধার দিয়ে আমরা যখন যাতায়াত করব, কবরবাসীরা উঠে বলতো, এ অমুক শুনে যাও, এ অমুক শুনে যাও, কবরের ভিতরে এই সাজা হচ্ছে, এই নিয়ামত দিচ্ছে, তাহলে কেমনটা হইতো। কিন্তু সেটাও সম্ভব নয়। সেই অসম্ভব যারা জেন পর্যন্ত তারাও জানে না। ইহা অপেক্ষা বিরাট বিপদ হইল মুনকার নাকির ফারিস্তাদ্বয়ের জিজ্ঞাসাবাদ। মুনকার নাকির কবরের ভিতরে যখন জিজ্ঞাসাবাদ করবে, মুনকার নাকিরের চোখ দুটো দেখে এবং বিকট আকৃতি চেহারা দেখে মানুষ আটকে উঠবে, ভয়তে ঘাবড়ে যাবে, চিৎকার দিতে থাকবে। এমন চিৎকার দিতে থাকবে যে চিৎকারের আওয়াজ যদি মানুষ শুনতে পেত, মানুষ যদি শুনতে পেত তাহলে সেই চিৎকারের আওয়াজে মানুষ বেহুশ হয়ে যেত।
যদি তোমাকে তৌফিক প্রদান করা হয় তবে সঠিক জবাব দিবে, অন্যথায় উভয়ে তোমাকে প্রহার করিবে। মুনকার নাকির যখন প্রশ্ন করবে তখন যদি আল্লাহ পাক তৌফিক দান প্রদান করেন, আল্লাহ পাক তৌফিক প্রদান করেন, রহম করেন, তাহলে মুনকার নাকির এর সওয়ালের জবাব সঠিকভাবে মুখ থেকে বার হবে। যদি আল্লাহ পাক তৌফিক না দেন, রহম না করেন, তাহলে ওই মুনকার নাকির এবং বদির ফারিস্তাদের প্রহার লোহার হাতুড়ি দ্বারা খেতে হবে। তখন উহার আঘাতে তলাইয়া যাইবে সাত তবক মাটির নিচে, বিনা বাধায়, কোথাও বাঁধবে না। একটা পুকুরে পানি ছেঁচে দেওয়া হলো এবং সেই পুকুরে খুব মোলায়েম একটা কাদা, সেই কাদার উপরে দাঁড়িয়ে যদি একটা ধারালো কোনো ল ছেড়ে দেওয়া হয়, যেমন ওই লটা মাটির ওই কাদার উপরে দাঁড়ানো সম্ভব না, ছেড়ে দিলে যেমন সঙ্গে সঙ্গে চলে যায়, কোনো জায়গায় বাঁধবে না। মাটিতে মাটিতে যখন কবরে দেওয়া হবে, ফারিস্তাদের মার যখন শুরু হবে, তখন ওই লোহার হাতুড়ির দ্বারা এমন জোরে মারতে থাকবে, কোনো জায়গায় বাঁধবে না, সঙ্গে সঙ্গে মাটির নিচে সাত তবক জমিনের নিচে চলে যাবে। কতই না আফসোস ও অনুশোচনা সীমা লঙ্ঘনকারী ও জালিমদের জন্য, যখন নির্যাতিত জুলুম তাহাকে পাকড়াও করিয়া পাকড়াও করিবে, তখন সে অপমানিত অবস্থায় মস্তক অবনত করিয়া থাকিবে। যারা দুনিয়ার বুকে জালেম জালেম জুলুম করে মুসলিমের উপরে, জুলুম অত্যাচার করে মুসলিমের উপরে, ওই মুসলিম কিয়ামতের মাঠে আল্লাহকে বলবে, আল্লাহ দুনিয়ার বুকে এর পাওয়ার ছিল, এর ক্ষমতা ছিল, এর ধনবল ছিল, এর সব কিছু ছিল, আমার উপরে জুলুম অত্যাচার করেছে, আজকের বিচার ফয়সালা নিয়ে তারপরে একে ছেড়ে দেওয়া হবে। আল্লাহ তখন মুসলিম ব্যক্তিদের যাদের উপর জুলুম করেছিল তাদেরকে বলবে, যাও ওর কাছ থেকে তোমরা প্রাপ্যটা তোমরা নিয়ে নাও। তখন মুসলিমরা জালেমদের জুলুম যারা করেছিল তাদের কেউ গিয়ে দাড়ি ধরবে, কেউ গিয়ে হাত ধরে টানা হেঁচড়া করবে, কেউ বা ঘাড় ধরে টানা হেঁচড়া করবে। এই রকম ভাবে তার টেনে হিঁচড়ে একাকার করে দেবে এবং তার আমল নামায় থেকে সবগুলো নিয়ে নেবে। এমন একটা সময় আসবে ওই জালেম ব্যক্তির সব মজলুমদের দিতে দিতে শেষ, আর কোনো সব নেই। তখন কি হবে? উল্টো আবার কি করা হবে, মজলুম ব্যক্তিদের যত গুনাহ আছে ওই জালেম ব্যক্তির উপরে চাপিয়ে দেওয়া হবে। কতই দুঃখ কষ্টের জায়গা সেখানে।
সেই ব্যক্তির প্রতি যে সময় থাকিতে আল্লাহর বান্দেগিতে তাড়াতাড়ি করিয়াছে এবং নেক ও কল্যাণকর কাজ করিয়াছে, আল্লাহর অনুগ্রহ করুন আমাদের সকলকে। আল্লাহ আমাকে ও আমার দিগকে ইমানদারদের মধ্যে সামিল করুন এবং আমাকে ও তোমাদিগকে বন্ধু বান্ধব বিহীন অসহায়ত্ব হইতে বাঁচাইয়া রাখুন। সে অনুগ্রহে আমাদের সকলের গুনাহ মাফ করুন। হে সর্বাপেক্ষা অনুগ্রহ প্রদানকারী, সারা জাহানের প্রভুর জন্য সমস্ত প্রশংসা। কোরআনের যে আয়াতটি হাযিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন, ইহা হইল সেই জাহান্নাম পাপীরা এবং কাফেররা যাহাকে মিথ্যারোপ করিত, মিথ্যারোপ যে জাহান্নাম বলে কিছু নেই, জাহান্নামের কোনো শাস্তি নেই, মরে যাও শেষ হয়ে যাব, এর আর কোনো বিচার ফায়সালা নেই, এই রকম যারা দুনিয়ার বুকে মনে করবে এবং বিশ্বাস করে নিয়ে চলবে, তাদেরকে সতর্ক দেওয়ার জন্য আল্লাহ পাক অনেক অনেক জায়গায় তার দলিল হিসাবে দিয়েছেন। এক জায়গায় দিয়েছেন যে কিছু জাহান্নামীদেরকে ফারিস্তারা গলা ধাক্কা দিয়ে নিয়ে দিয়ে দিয়ে নিয়ে যাবে, গলা ধাক্কা দিতে দিতে নিয়ে যাবে এবং বলতে থাকবে, এইটাই হলো সেই জাহান্নাম দুনিয়ার বুকে তোমরা যাকে মিথ্যা বলতে, এটাই হলো সেই জাহান্নাম দুনিয়ার বুকে তোমরা যাকে মিথ্যা বলতে, আজকে যাও সেই জাহান্নামের স্বাদ কেমন তোমরা ভোগ করে দেখো। এবং সেই জাহান্নাম তাহারা চক্কর কাটিবে এবং উহার ভীষণ তপ্ত গরম পানির মধ্যে এত গরম টকবক করে ফুটতে থাকবে, জাহান্নামের তপ্ত গরম পানি, সেই গরম পানিতে তারা চক্কর দিতে থাকবে, সহ্য করতে পারবে না, ছটফট করতে থাকবে। মিথ্যাবাদীদের এবং কাফেরদের যখন শাস্তি দেওয়া হবে, তাদেরকে বারবার ঘোষণা দেওয়া হবে যে তোমাদের এমন এখন কেমন কেমন লাগছে যে এই জাহান্নামকে তোমরা মিথ্যা বলতে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, সুতরাং হে মানব হে দানব, তোমরা আল্লাহর কোন কোন অনুগ্রহকে অস্বীকার করিবে? আল্লাহ পাক যা আমাদের অনুগ্রহ দান করেছেন, যা নিয়ামত দিয়েছেন, কোনোটাই অস্বীকার করার জায়গা নেই। আল্লাহ পাক বলছেন যে তোমরা আসমানের দিকে তাকাও, আসমানের দিকে তাকাও, খুঁটিবিহীন আসমানকে আমি আল্লাহ কত সুন্দরভাবে ছাদ অবস্থাদের মতন করে রেখে দিয়েছি ভাসমান অবস্থায়। চোখ নিচে নামিয়ে আবার ফিরে তাকাও, তাকিয়ে দেখো কোনো রকমের খুঁত আছে কিনা, কোনো রকমের খুঁটি আছে কিনা। আমি যে আসমানটা তোমাদের মাথার উপরে রেখে দিয়েছি, এই আসমানের কোনো জায়গায় খুঁটি আছে কিনা দেখো। আসমানের উপরে যে গ্রহগুলো আমি রেখে দিয়েছি, তারকা, চাঁদ, সূর্য এবং বিভিন্ন রকমের নক্ষত্রগুলো তোমরা ফিরে দেখো তারা কেমন ভাসমান অবস্থায় আছে। তো আল্লাহ পাক তানারই কুদরতি ক্ষমতা ছাড়া অন্য কারো ক্ষমতা নেই। দুনিয়ার বুকে আমরা যারা নিয়ামত গুণ, আল্লাহর নিয়ামত গুণ আমরা পেয়েছি, এই নিয়ামতের দিকে যদি আমরা একটু খেয়াল করি, আমরা যে প্রত্যেক দিন শ্বাস প্রশ্বাসটা নিচ্ছি, যে একটা ভালো শ্বাস নিচ্ছি, দেহের ভিতরে যে বিষাক্ত পয়জন নিঃশ্বাস সেটা ছেড়ে দিচ্ছি, তো এটাও একটা আল্লাহর নিয়ামত। আমরা যে আমাদের গায়ের পশম দিয়ে যে হাওয়াগুলো লাগে, সূর্যের তাপগুলো লাগে, এতে আমাদের উপকার, এতে আমাদের ক্ষতি নেই। যে আমরা খাদ্যগুলো খাই, সেই খাদ্যর ভিতরে আল্লাহ পাক অসংখ্য নিয়ামত রেখেছেন, ভিটামিন রেখেছেন, উপকার রেখেছেন, সেগুলো আমরা খাই। খাবার পরে সেই খাদ্যের ভিতর দিয়ে আমাদের রক্ত তৈরি হয়, আমাদের দেহের রস তৈরি হয়, আমাদের হাড় হাড্ডিগুলো, গোস্ত মাংসগুলো আমাদের মজবুত হয়, ধীরে ধীরে আমরা সবল হই। তো এইভাবে যদি আমরা ভাবতে থাকি, আরও যদি আমরা চিন্তা ভাবনা করি, মায়ের গর্ভে যখন আল্লাহ পাক এক ফোঁটা নাপাকি বীর্য থেকে একটা সুন্দর ফুটফুটে সন্তান তৈরি করার ক্ষমতা যিনি রাখেন, দুনিয়ার বুকে আবার সেই সন্তান ভূমিষ্ঠ হবার পরে ভূমিষ্ঠ হবার পরে সেই দুনিয়ার বুকে আসার পর থেকে মায়ের দুধ পান করে করে দু থেকে আড়াই বছর পর্যন্ত সে সুন্দরভাবে মায়ের দুধ পান করেন। এবং ওই মায়ের দুধটা আল্লাহ পাক কিভাবে তৈরি করেন? রক্ত থেকে রক্ত থেকে আল্লাহ পাক সেই রক্তটাকে পরিবর্তন করে দুধের সাদা রং পরিবর্তন করে দিয়ে এবং তার ভেতরে একটু মিষ্টি, হালকা গরম, যাতে ওই বাচ্চার খেলে কোনো রকমের অসুবিধা না হয়, বাচ্চাটা খেলে তার জন্য শরীরের উপকার হয়, তেমনভাবে আল্লাহ পাক মায়ের দুধটাকে আল্লাহ পাক তৈরি করেছেন। আরও যদি আমরা খেয়াল করি, যদি একটা মুরগির পিলে ডিম থেকে বার হই, সে কিন্তু মায়ের দুধ পান করে না, সে কিন্তু মায়ের দুধ পান করে না, সঙ্গে সঙ্গে উঠেই সে তার মা ডাকতে থাকে, নখ দিয়ে হিঁচড়াতে থাকে, যেখানে খাদ্য আছে মা ঠোঁট দিয়ে ঠোকরাতে থাকে, সেই বাচ্চাটা এসে সেই খাদ্যটা খেতে থাকে। তাহলে এগুলো আল্লাহ পাক আমাদেরকে জ্ঞানবান জ্ঞান বিবেক বুদ্ধি দিয়েছেন আমাদেরকে বোঝার জন্য, জ্ঞানটাকে কাজে লাগানোর জন্য। আল্লাহ পাক আমাদের সকলকেই বুঝদান দিক এবং ইমান ইসলামের সাথে বাঁচিয়ে রাখুন, সকলকেই নামাজি মুত্তাকি পরহেজগার বানিয়ে দিন সকলে, আল্লাহুম্মা আমিন। আগে আমাদের একটা ওজর ছিল যে অনেক দূর মসজিদ, মসজিদে নামাজ পড়তে গেলে টাইম পাইনি, জামাত হয়ে যায়, বিভিন্ন রকমের অজুহাত। কিন্তু এখন আমাদের পাড়ায় মসজিদ হয়েও আমরা সময় মতো নামাজ আদায় করি না। আমাদের এর মতন লজ্জা আর নেই। বয়স হয়ে যাচ্ছে কিন্তু এখনো পর্যন্ত নামাজের ধার ধারে না। কি হবে আমাদের এই জীবনটা, কি হবে আমাদের এই দুনিয়াটা, কি হবে মরার পরে আমাদের অবস্থাটা, একটা বার চিন্তা করতে হবে। যখন আমাকে আপনাকে মসজিদের ভিতরে যে খাটিয়া আছে ওই খাটিয়াই করে যখন কাঁধে চার মানে চার পাঁচজন আটজন সবাই মিলে কাঁধে করে নিয়ে যাবে কবরস্থানে, তখন কি অবস্থাটা হবে একটু আমাদের চিন্তা করতে হবে, ভাবতে হবে। আল্লাহ পাক আমাদের ভাবনা চিন্তা করার তৌফিক দান করুন সকলে, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।